হাই বন্ধুরা, আজকে আমি রান্না করব পুঁইশাক দিয়ে কুমড়োর ঘ্যাঁট। তো এর জন্য আমার পুঁইশাক লাগবে, এটা আমাদের গাছের, সেই সঙ্গে লাগবে মিষ্টি কুমড়া, আলু আর মিষ্টি আলু। তো প্রথমে এগুলো সব কিছুই আমি কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপর কড়াইয়ে সামান্য সয়াবিন তেল দিয়ে এর মধ্যে আমি পাঁচ ফোড়ন দিব। এটা তোমরা যদি পছন্দ না করো দিবে না, আমার ফ্লেভারটা ভালো লাগে তাই আমি পাঁচফোড়নটা এই রান্নাটা ইউজ করি। এরপর আমি পেঁয়াজ রসুন থেতো করে আর একটা তেজপাতা দিয়ে এটাকে ভেজে নিব। এর মধ্যে একটু পরিমাণ মতো আর কি লবণ দিয়ে দিব, তাহলে তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যাবে, অনেকটা টাইম লাগবে না। এটাকে আমি লাল লাল করে ভেজে নিব। সুন্দর লাল লাল করে যখন ভাজা হবে তখন এর মধ্যে আমি ওই মিষ্টি কুমড়া, আলু, মিষ্টি আলু, কাঁচামরিচ চেরা সবগুলো একসাথে দিয়ে নাড়াচাড়া করে নিব কিছু সময়। এরপর এর মধ্যে দিব পুঁই শাকটা। এগুলো আমাদের গাছের পুঁই শাক, আমি লাগিয়েছিলাম গাছটা, খুব সুন্দর পুঁই শাক হয়েছিল, অনেক খাইছি, তারপর আত্মীয় স্বজনদেরকেও দিয়েছি। তো এখন আবার হয়েছে। তো এর মধ্যে আমি কথা বলতে বলতে একটু হলুদ গুঁড়া দিলাম আর পুঁই শাকটাও দিয়ে দিলাম। এর মধ্যে কোনো পানি দিব না, ঢাকা দিয়ে রান্না করব, পানি অনেকটাই বের হবে আর সেই পানিতেই রান্নাটা কমপ্লিট করব। এভাবে সবগুলোকে মিশিয়ে নিতে হবে, কেউ কেউ থেকে আলাদা থাকতে পারবে না, ঘ্যাট বানাতে হবে এটাকে। এর মধ্যে আমি দেবো একটু চিনি, সামান্য পরিমাণ, তোমরা না চাইলে নাও দিতে পারো, আমার ভালো লাগে তাই আমি চিনিটা একটু সামান্য দিই। তো এরপরে দেখো আমার এটা এইভাবে রান্না করতেছি, আমার হয়েও গেছে রান্নাটা একদম শেষের পর্যায়ে। তো আমার রান্না শেষ, এবার দুপুরে আমরা এটা।